আমি আপনাদের মনসুনের মনসুন আরো অগ্রসর করেছে দক্ষিণ বেঙ্গলে এবং আন্দামান্ড এর যেটুকু বাকি ছিল সেটুকুতেও অগ্রসর করে গেছে আন্দামান সি এর যেটুকু পোর্শন বাকি ছিল ওখানেও অগ্রসর করে গেছে এবং ইস্ট সেন্ট্রাল বে অফ বেঙ্গলেরও কিছু পার্টে অগ্রসর করে গেছে এবং তার সাথে সাথে কন্ডিশন মানে কন্ডিশানগুলো যেভারেবল আছে সাউথ ওয়েস্ট মনসুনের ফার্দার প্রোগ্রেসের জন্য সাম মোর পার্টস অফ সেন্ট্রাল বে অফ বেঙ্গল এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলেরও কিছু অংশ আগামী তিন চার দিনে মানে আগামী তিন চার দিনে সাউথ ওয়েস্ট মনসুন আরও কিছুটা প্রোগ্রেস করতে পারে এইসব এলাকাতে আর কি যে একটা হচ্ছে আপনার সেন্ট্রাল বে অফ বেঙ্গলের কিছু অংশ আরও কিছু অংশ এবং নর্থ ইস্ট বে অফ বেঙ্গলের কিছু অংশ আর আর একটা সিনাপটিক সিচুয়েশন আছে সেটা হচ্ছে সাউথ ইস্ট বে অফ বেঙ্গলে একটা চক্রবাদ ঘূর্ণাবর্ত বিরাজ করছে এক দশমিক পাঁচ কিলোমিটার থেকে পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত কিন্তু মাটিতে কিচ্ছু নেই সব আপারে আরে আছে ঠিক আছে আর এবার আসা যাক আপনার প্রশ্ন যে রোজগার ওয়েদার কিরকম থাকবে সেটা হচ্ছে মোটামুটি এই সপ্তাহে প্রতিদিনই আমরা কিন্তু বৃষ্টি হ্যাঁ বৃষ্টি পাবো বৃষ্টির তীব্রতা বৃষ্টির আপনার ব্যাপ্তি যেটাকে বলে স্পেশিয়াল ব্যাপ্তি সেটা হয়তো বিভিন্ন দিন বিভিন্ন জেলায় বিভিন্ন রকম হতে পারে তবে আমরা কিন্তু বৃষ্টিটা পাবো ইন ডিটেলস হচ্ছে এরকম ইন ডিটেলস হচ্ছে যে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আমরা ফেয়ারলি ওয়াইড স্প্রেড হওয়ার সম্ভাবনা আছে আজকে অর্থাৎ জেলা বেশিরভাগ জেলারই বেশিরভাগ জায়গায় আপনার বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে বেশিরভাগ জেলাতে এক্সেপ্ট ব্যতিক্রম হচ্ছে ঝাড়গ্রাম দুই মেদিনীপুর হাওড়া এবং কলকাতা এই জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল নেই এই জেলাগুলিতে আছে অর্থাৎ এই জেলাগুলিতে কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে উত্তরবঙ্গের সব জেলাগুলোতেই আইদার ফেয়ারলি ওয়াইড স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির আইদার বেশিরভাগ জায়গাতে অথ অথবা অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তার মধ্যে বেশিরভাগ হওয়ার সম্ভাবনা রয়েছে উত্তরের পাঁচটি জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এটা গেল আজকে আগামীকাল উত্তরবঙ্গের সব জেলার বেশিরভাগ জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে দ্যাট ইজ হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলাগুলিতে আর দক্ষিণবঙ্গেরও বেশ কিছু জেলাতে ফেয়ারলি হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির বেশি অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে সেই জেলাগুলি হলো দুইটি বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া এবং উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি যার মধ্যে কলকাতাও ইনক্লুডেড আছে ওই জেলাগুলি জেলাগুলি কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে তৃতীয় দিন উনিশ তারিখে উত্তরবঙ্গের চিত্রটি মোটামুটি একই রকম অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলিতে আইদার ফেয়ারলি হোয়াইট স্প্রেড অথবা হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে একদম উত্তরের যে পাঁচটা জেলা ওই জেলাগুলিতে হোয়াইট স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ জেলাগুলির বেশিরভাগ জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের কেবলমাত্র পশ্চিমের কয়েকটি জেলা যেমন পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি ইনক্লুডিং কলকাতা জেলাতে আপনার জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে উনিশ তারিখে কুড়ি তারিখে উত্তরবঙ্গের পিকচার সেম অ্যাস উনিশ তারিখ তবে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই কিছু কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে একুশ তারিখেও একই চিত্র আপনার কুড়ি তারিখের মতোই চিত্র আর বাইশ তারিখে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেইনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিম সেগুলি হল পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান হুগলি নদীয়া মুর্শিদাবাদ এবং বীরভূম এই জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলির কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের কেবলমাত্র উত্তরের যে পাঁচটা জেলা আছে সেই জেলাগুলিতে ফেয়ারলি হোয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ এই জেলাগুলির অনেক জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিছু কিছু জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে অর্থাৎ স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা আছে সপ্তম দিন তেইশ তারিখে পশ্চিমবঙ্গের মোটামুটি সব জেলাতেই স্ক্যাটার ড্রেন হওয়ার সম্ভাবনা আছে অর্থাৎ পশ্চিমবঙ্গের জেলাগুলি জেলাগুলিতে কিছু কিছু জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে এক্সেপ্ট উত্তরবঙ্গের পাঁচটি জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে কিন্তু জেলাগুলির অনেক জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবারে আসা যাক ওয়ার্নিংয়ে আজকে উত্তরবঙ্গের যে উত্তরের পাঁচটা জেলা আছে ওই প্রত্যেকটা জেলাতেই কিন্তু ভারী বর্ষণের হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গাতে বিক্ষিপ্ত ভাবে এবং তার সাথে সাথে ঠান্ডা স্টং উইথ লাইটনিং এবং গাছটি উইন্ড স্পিড ফরটি থেকে ফিফটি কিলোমিটার পার আওয়ার এবং অ্যাকর্ডিংলি জেলাগুলিতে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া রয়েছে আর উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর এবং মালদা এই দুই জেলাতে কমলা সতর্ক বার্তা দেওয়া আছে কারণ এই জেলায় এই দুই জেলাতে ঠান্ডা উইথ লাইটিং এবং তার সাথে গাছটি উইন্ড উইথ স্পিড ফরটি থেকে ফিফটি কিলোমিটার প্রতি ঘন্টায় হওয়ার যথেষ্ট বেশি সম্ভাবনা আছে এবং দক্ষিণ দিনাজপুরেও কিন্তু থান্ডারস্টম উইথ লাইটিং হওয়ার সম্ভাবনা রয়েছে আর দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই বিক্ষিপ্ত দু এক জায়গায় ঠান্ডা উইথ লাইটিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং কিছু জেলাতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টাতে হওয়ারও সম্ভাবনা আছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে যে